তো দেখো বন্ধুরা, মেয়েকে আমি স্কুলে তুল মানে টুকটুকিতে তুলতে যাচ্ছি, ওই স্কুল যাবে। এখন বাজে সাড়ে ছটা, ওদের তো এখন মর্নিং স্কুল শুরু হয়ে গিয়েছে। আর সকালবেলাটা উঠে এত তাড়াহুড়ো লেগে যায়, তো ওকে একটু টিফিন করে দিলাম চাউমিন। তো খিদে তো পাবে, সেই আস্তে আস্তে এগারোটার সময় আসবে। তো আর এইদিকে দেখো গোটা ছাদ জুড়ে জামা কাপড় মেলে দিয়েছি, কোনো জায়গা বাকি নেই। কালকে মা রাত্রে ওষুধ খেতে গিয়ে বিছানায় বমি করে দিয়েছিল, তো সব তুলে সব কেচে দিলাম সার্ফে। তো আমি এদিকে দেখো শাখা রং করতে বসে গিয়েছিলাম, তো শাখা আটটার সময় বসলাম, দশটার সময় উঠে গিয়েছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছে, দেখতেই পাচ্ছ। এই রোদের জন্য ধরো আর বসলাম না, উঠে পড়লাম। আর তাছাড়া ধরো ঘরেও আমার অনেক কাজ পড়ে আছে, ঘরের কাজ আমার কমপ্লিট হয়নি। তো এখনও ঠাকুরের বাসনগুলো দেখতেই পাচ্ছ ধোয়া হয়নি, ঠাকুরের বাসনগুলো ধোবো। আর দেখো মা এখানে শুয়ে আছে, তো মায়ের শরীরটাও খুব খারাপ। তো মাকে দেখো এই নাইটিগুলো কালকে নিয়ে এসে দিয়েছি, কারণ মা ধরো শাড়ি পরে থাকতে পারছে না, আর ও শরীরে অস্বস্তি করছে। আর সব থেকে বড় কথা কি বলো তো, শাড়ি ঠিক করে রাখতে পারছে না। তো একটা অসুস্থ মানুষের নাইটি পরে রাখাটাই মনে হয় সব থেকে বেশি ভালো, আর আরামও পাবে। তো আমার তো এদিকে দুপুরে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো আলু ভাজা আর একটা পাঁচমিশালি একটা তরকারি করেছি, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, ঝিঙে দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে, আর হচ্ছে মসুরির ডাল, আর এই হচ্ছে দেখো ভাত। তো চলো খাওয়া দাওয়া করে একেবারে তোমাদের সামনে আসছি। তো দেখো এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি আমার আর হচ্ছে আমার মেয়ের। তো দেখো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তোমাদের সঙ্গে আসছি কথা বলতে।
তো শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। ভিডিও শুরু করেছি সেই সকালবেলায়, কিন্তু তোমাদেরকে শুভ সকালটা জানানো হয়েছিল না, তো সেই জন্য একেবারে শুভ দুপুর জানিয়ে দিলাম। তো স্নান টান হলো, খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে সব কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে একেবারে আসলাম, আর ওপরে আসলাম, ওপরে একটু বাতাস দিচ্ছে, তো সেই জন্য চলে আসলাম ওপরে। সুন্দর একটা বাতাস। তো কাজ করতে হবে, শাখা রং করতে করতে বাকিটা পড়ে আছে, তো সেগুলো রং করব। তো খাওয়া দাওয়া করে প্রচণ্ড গরম ধরে গিয়েছিল, ভাবলাম যে হচ্ছে একটু ফ্যানের তলায় বসবো, কিন্তু কি বলতো ফ্যানের তলায় বসলে আমার আর উঠতে ইচ্ছা করবে না, আর অনেক কাজ পড়ে আছে। তো সেই জন্য ভাবলাম যে একটু ছাদেই যাই, ছাদ থেকে একবারে নিচে নেমে যাব, গিয়ে আবার রং করতে বসে পড়বো। প্রচণ্ড গরম, আর মা শুয়ে আছে। আর সারাদিন খাটাখাটনি করার পরে তো দুদিন ধরে তো ভিডিও দিতে পারিনি, তোমরা দেখেছো যে আমার ভিডিও যায়নি। তো সারাদিন খাটাখাটনি করার পরে মানে ভিডিও করার আর এনার্জিটাও আসছে না, এনার্জিটাও পুরো নষ্ট হয়ে গিয়েছে ভিডিও করার। তো সেই জন্য ভিডিও দিতে পারিনি। আর মায়ের তো শরীর খুব খারাপ, তো শুয়ে আছে এখন। আর ধরো মাকে সামলাতে সামলাতেই আমার মানে ভিডিও করার এনার্জিটা পুরো নষ্ট হয়ে গিয়েছে। মানে একটা রুগী সামলানো তো চারটেখানি কথা না বলো, একটা বাড়িতে রুগী থাকলে তাহলে সেই বাড়িতে সংসারের কাজ করে রুগী সামলানো চারটেখানি কথা না, তাই না? তো আমারও শরীর ক্লান্ত হয়ে পড়ছে, কি আর করা যাবে বলো, কিছু করার নেই।
তো চলো যাই, গিয়ে শাখাগুলো রং করে নিই। আর এ দেখো সব জামা কাপড় যেগুলো সকালে সব কেচে দিয়েছিলাম সব শুকিয়ে গিয়েছে। এগুলো হচ্ছে পরে বিকেলের দিকে, বিকেলও হবে না, সন্ধ্যা লেগে যাবে, যেহেতু এখন তো রং করতে বসবো, সন্ধ্যা লেগে যাবে। সন্ধ্যা দিয়ে তারপরে এগুলো সব গুছিয়ে নেবো। তো চলো।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যাবেলায় আমি সন্ধ্যা দেখাতে। তো সন্ধ্যা দেখানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন সোজা চলে আসলাম ওপরের ঘরে। আর ওপরে তো তোমার ওই যে জামা কাপড়গুলো তখন দেখিয়েছিলাম যে ওগুলো সন্ধ্যাবেলায় গুছাবো বলেছিলাম, তো সেই জন্য চলে আসলাম ওপরের জামা কাপড় গোছাতে। তো একটা বাড়িতে অসুস্থ মানুষ থাকলে দেখবে হচ্ছে বাড়ি ঘরে যেন শুধু ওষুধের গন্ধ বেরোয়। তো আমার ওই রকমই অবস্থা হয়ে গিয়েছে, নিচের ঘরে আমার এত গন্ধ বেরাচ্ছে, ঘরের মধ্যে আমার নিজেরই ভালো লাগছে না থাকতে। তো ফিনাইল দিয়ে ঘর মুছছি, তবু যেন ওষুধের গন্ধ যাচ্ছে না জানো। তো আমি সেই জন্য ওপরে চলে আসলাম। ওপরে এসেই আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড়েও দেখছি যে মায়ের যে কাপড় চোপড়গুলো সেগুলোও দেখছি যে ওষুধ ওষুধ গন্ধ বেরোচ্ছে। মানে আমি যে সার্ফ দিয়ে কেচেছি তো সার্ফের এক ফোঁটা গন্ধ নেই, শুধু ওষুধের গন্ধ। তো যেহেতু ধরো মাকে এখন নাইটি পরাচ্ছি, তো সেই জন্য শাড়ির প্রয়োজন নেই, তো সেই জন্য শাড়িগুলোকে সব সুন্দর করে সার্ফ দিয়ে কেচে শুকিয়ে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আমি একটা ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দেবো, তাহলে কি বলতো ঘরটাও ফাঁকা হবে। আর অসুস্থ রুগী বাড়িতে থাকলে না যত ঘর ফাঁকা রাখা যায় ততই ভালো। আর বেশি ঘিচিমিচি করে রাখলে সব দিক থেকে একটা অস্বস্তি করে। একে তো রোগীকে দেখা, তার উপরে বাড়ি ঘর গুছানো, যদি ওরকম লণ্ডভণ্ড হয়ে থাকে মাথা খারাপ হয়ে যায়। তো সেই জন্য ধরো জামা কাপড়গুলোকে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে ভালো করে ভাঁজ করে রেখে ব্যাগের মধ্যে সব গুছিয়ে রেখে দেবো, অনেকটা হালকা হয়ে যাবে। তো চলো তারপরে তো আবার রুটি ভাজতে হবে, ময়দা মাখতে বাকি আছে। তো বন্ধুরা দেখো আমি ওপর থেকে চলে আসলাম নিচে, আর জল খেতে গিয়ে দেখছি যে জল নেই, তো সেই জন্য আবার ড্রামের জলটা আবার কাত করে দিলাম, ঢেলে দিলাম। তো এখন একটু জল খাবো, তো জল খেয়ে ময়দা মাখবো, রুটি ভাজবো। তো তারপরে তো হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুম। আর মা শুয়ে আছে, মাকে হচ্ছে খেতে দিয়ে দিয়েছি, মাকে একটু সেরিলাক্স করে দিলাম, আমার খাওয়া হয়ে গিয়েছে। আর মেয়ে তো হচ্ছে মায়ের পাশে ঘুমাচ্ছিলো, তো রুটি ভাজা হয়ে গেলে ওকে ডাকবো। তো আমার এদিকে দেখো রুটি ভাজা সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো আম কেটে নিয়েছি আমার জন্য আর আমার বরের জন্য, আমার মেয়ে তো খায় না। আর আমার মেয়েকে রুটি দিয়ে দিলাম, ও হচ্ছে যে আলু ভাজা দিয়ে খেলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।